নমস্কার, সম্পূর্ণ নতুন একটি হাতের বিশ্লেষণে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই হাতটিতে বেশ কিছু আনকমন রেখা ও চিহ্ন রয়েছে। আমাদের জীবনের উপরে তার এফেক্ট কী হতে পারে তা খোঁজার আমরা চেষ্টা করব। আশা করি আপনারাও নতুন কিছু শেখার সুযোগ পাবেন। এনার বয়স হলো সাতাশ বছর। বর্তমানে জব বা চাকরি করছেন। মূল সমস্যা হলো চাকরি করে মজা পাচ্ছেন না, সন্তুষ্টি নেই, চিন্তা প্রচুর। অর্থাৎ কর্মজীবন, সঠিক কর্ম কী হতে পারে। এছাড়াও বিবাহ রিলেশনশিপ নিয়েও জানতে চান। হাত কি বলছে, হাতটিকে বোঝার আমরা চেষ্টা করব। হাতটি রেক্ট্যাঙ্গুলার শেপের হাত, কিছুটা পাতলা পাম। নিজের শারীরিক পরিশ্রমে অনীহা থাকবে, তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যাবে। তবে অন্যকে দিয়ে কাজ করাতে বা বসে বসে শুধুমাত্র মাথা খাটিয়ে কাজে স্বচ্ছন্দে এরা অনুভব করে। হাতটিতে দেখুন প্রচুর রেখা, এলোমেলো অনেক রেখা, নিম্নমঙ্গল এবং শুক্র পর্বত থেকে অনেক আড়াআড়ি রেখা লাইফ লাইন বা আয়ু রেখার দিকে চলে আসছে। এই রেখাগুলোকেই চিন্তা রেখা বলে। শাস্ত্রে বলছে অধিক রেখা অধিক চিন্তা, অধিক চিন্তা অধিক দুঃখী। তবে আমার মতে হাতে অনেক বেশি রেখা থাকলে যে সবসময় দুঃখী হবে তা না, তবে এরা চিন্তা সাধারণত অনেক বেশি করে। পজিটিভ ওয়েতে মন মাথাকে ব্যবহার না করলে তখন বেশি চিন্তা করে করে ডিপ্রেশান, অবসাদে চলে যায়। বুড়ো আঙুল ছোট দৈর্ঘ্যের, ইমিডিয়েট অ্যাকশান নেয়, কোনো বিষয়ে স্টিক হয়ে বসে থাকে না, ছোটোখাটো বিষয়কে ইগনোর করে দেয়। এই ধরনের থাম্বের প্রধান দুর্বলতা হলো শর্টকাট ওয়েতে সাকসেস চাই, স্টেপ বাই স্টেপ কাজ না করে দুই তিনটে স্টেপে পুরো কাজ করার ঝোঁক থাকে। এদেরকে লং টার্ম ভিশন নিয়ে কাজ করে যেতে হবে, তবেই পার্মানেন্ট সাকসেস আসবে। এছাড়াও চরিত্রের মধ্যে কনসিস্টেন্সি, ডিসিপ্লিন, শৃঙ্খলা, ফোকাসের অভাব থাকে। টানা এক কাজে লেগে থাকতে পারে না, বারবার কাজ চেঞ্জ করে, সেই জন্য অনেক কাজ এদের ইনকমপ্লিট থেকে যায়। তাই এর থেকে বাঁচতে হবে। থাম্বের উপরের অংশ অর্থাৎ এই উইল পোর্শনে আড়াআড়ি রেখা রয়েছে। হাইপার টেনশান, কনফিউশন, দ্বিধাদ্বন্দ্ব মনে থাকবে, কি করলে ভালো হবে তার চিন্তা, অ্যাংজাইটি ওরই লক্ষণ। তর্জনী অর্থাৎ বৃহস্পতির আঙুল বেশ লম্বা দৈর্ঘ্যের, অনামিকা বা রবির আঙুলের তুলনায় লম্বা।
অ্যাম্বিশান, গোল অনেক বড়, রেসপন্সিবল, দায়িত্ব নিতে চায়, নেতৃত্ব দিতে চাইবে, অন্যদের কন্ট্রোল করতে বা শাসন করার তাগিদ থাকবে। তাই এদের আন্ডারে অনেককে কাজ করতেও দেখা যায়। তবে বৃহস্পতির আঙুল লম্বা হয়ে গেলে অহংভাব, ডমিনেটিং নেচার বাড়তে দেখা যায়। তাই এগুলোকে কন্ট্রোলের মধ্যে রাখা উচিত, বাইরে প্রকাশ করা ঠিক না। কনিষ্ঠা আঙুল বা বুধের আঙুল বেশ লম্বা, চওড়া, পুরু। এই রকম কনিষ্ঠা আঙুল মানব জীবনের উপরে অসম্ভব পজিটিভিটি নিয়ে আসে এবং এই গুণ তার জন্মগত। জন্মগতভাবে কমিউনিকেশান স্কিল, মানুষের সাথে মেশার ক্ষমতা, ভালো গুছিয়ে নিজেকে প্রেজেন্ট করা, ভালো ভাষণ বক্তৃতা দেওয়ার সহজাত ক্ষমতা এদের মধ্যে থাকে। লম্বা কনিষ্ঠা আঙুল আর্টিস্টিক ক্রিয়েটিভিটি বাড়ায়। শিল্পকলার সাথে যুক্ত মানুষ, লেখক, অভিনেতাদের কনিষ্ঠা আঙুল প্রায়শই লম্বা দেখা যায়। কনিষ্ঠা এবং অনামিকা আঙুলের মাঝখানে খুব বড় গ্যাপ, অর্থাৎ স্বতন্ত্র বুধের আঙুল। স্বাধীন স্বতন্ত্র বিচার বুদ্ধি, নিজের সিদ্ধান্তের উপরে কারোর হস্তক্ষেপ পছন্দ করে না, স্বাধীনতা পছন্দ করে, ইন্ডিপেন্ডেন্ট ও ফ্রিডম লাভার এরা হয়। বুধ পর্বত বেশ ডেভেলপড, বড়। বুধ পর্বতে ভার্টিক্যাল লাইনও অনেকগুলো রয়েছে। বিশ্লেষণ শক্তি, বিচক্ষণতা, বুদ্ধিমাত্রা বেশ ভালো, মিষ্টি কথা বলে, কথার দ্বারা সহজেই মানুষের উপরে প্রভাব বিস্তার করে, মার্কেটিং কোয়ালিটি ভালো, সহজেই অন্যকে কনভিন্স করতে পারে। বুধ ভালো থাকলে যেমন ব্যবসায়িক বৈজ্ঞানিক বুদ্ধি বাড়ে, তেমনই আর্টিস্টিক ক্রিয়েটিভ ট্যালেন্ট, লেখনী শক্তি বাড়ে। বুধকে ব্যবসা, ট্রেডিং, রাইটিং, স্পিচের কারক মানা হয়। বুধে বেশ বড় একটি ত্রিভুজ চিহ্ন রয়েছে। এছাড়াও বুধ পর্বতে একটি কাইট সাইনও রয়েছে। ব্যবসায়িক লসে প্রোটেকশান যেমন দেবে, বাকপটুতা বাড়াবে, ব্যবসা ট্রেডিংয়ে লাভ সঞ্চয়ও প্রচুর হয় এদের। এরা যদি ব্যবসা ইন্ডিপেন্ডেন্ট ওয়ার্কে যায়, বড় লাভের আশা থাকে। ওনার মূল যে প্রশ্ন ছিল সঠিক কর্ম কি হবে, বর্তমানে চাকরি করছেন কিন্তু স্যাটিসফ্যাকশান তেমন নেই। হাতটি একবার দেখেই আমার মনে হয়েছিল হাতটি চাকরির হাত না। তার কারণ হলো একদম কমপ্লিট বেশ স্পষ্ট, গভীর গার্ডল অফ ভেনাস বা শুক্রবন্ধনী হাতে রয়েছে। কমপ্লিট শুক্রবন্ধনী খুব রেয়ার চিহ্ন। অধিকাংশ মানুষের হাতেই ইনকমপ্লিট বা ভাঙা শুক্রবন্ধনী থাকে। কমপ্লিট শুক্রবন্ধনী থাকলে এদের ভিতর মাত্রাতিরিক্ত কলা, শিল্প, কাব্য, সঙ্গীত, নৃত্য, ক্রিয়েটিভ, আর্টিস্টিক ট্যালেন্ট থাকে। এদের চরিত্রের মধ্যে বিশেষ কিছু বৈশিষ্ট্য আমি লক্ষ্য করেছি। সহজাত মুড সুইং দেয় এই চিহ্ন। মনে চঞ্চলতা প্রচণ্ড, যে কাজে প্রেশার খুব, কম্পিটিশান, টাইম মাফিক কাজ, সেই কাজ এরা করতে পারে না, তাই জব চাকরির জন্য উপযুক্ত না। এরা চায় আরাম শান্তিতে কাজ করবে, সময় নিয়ে বুদ্ধি খাটিয়ে কাজ করবে, এর মাধ্যমেই এক্সট্রা অর্ডিনারি রেজাল্ট এরা পায়। কোয়ান্টিটির পিছনে এরা ছোটে না, কোয়ালিটি গুণগত মাত্রাকে বেশি প্রাধান্য দেয়। ক্রিয়েটিভ আর্টিস্টিক ট্যালেন্ট প্রত্যেকটা রন্ধে রন্ধে এদের থাকে। এই ট্যালেন্ট হবি বা শখ হিসাবেও থাকতে পারে। মূল প্রফেশনে যদি এই ট্যালেন্ট এরা নিয়ে আসে, অন্যরকম তখন এদের জীবন হয়। অনেক মান সম্মান, প্রতিষ্ঠা, স্বীকৃতি এরা পায়। এই গার্ডেল অফ ভেনাসের উপরে শুভ চিহ্ন হাতে দেখা যাচ্ছে। রবিতে ফেম সাইন, শনিতে ত্রিভুজ চিহ্ন, বৃহস্পতি থেকে একটি রেখা এসে গার্ডেল অফ ভেনাসকে টাচ করছে। অর্থ, মান সম্মান, উচ্চ পদ, সামাজিক স্বীকৃতি পাবেন যখন এই রেখাটাকে সঠিকভাবে কর্মক্ষেত্রে ইনি ইউটিলাইজ করবেন। জব চাকরির জন্য হাতটি উপযুক্ত না, কারণ হলো রবি এবং শনিকে আমরা মেনলি জবের কারক মানি। রবির পর্বতে অনেক এলোমেলো রেখা, যার নির্দিষ্ট কোনো মানে নেই, স্পষ্ট কোনো রবি রেখা নেই, কোনো স্ট্রং পজিটিভ সাইনও নেই। এই জন্য বর্তমানে মনঃসংযোগ, ফোকাস একদিকে নেই, বারবার দিক পরিবর্তন, বিভিন্ন দিকে চেষ্টা, কনফিডেন্সের অভাব। এই রকম ক্ষেত্রে জব বা চাকরি করা মানে সময়, এনার্জি নষ্ট করা।
হাতটি দেখে আর্থিক স্থিতি এতটাও খারাপ আমার মনে হচ্ছে না যে জব না করলে পেটের ভাত জুটবে না। আর হাতে শুক্র বন্ধনী থাকলে কোনো না কোনোভাবে হাতে টাকা চলে আসে। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও নাইনটি পারসেন্ট ক্ষেত্রে এদের ভালো হয়। শনিতে স্পষ্ট উলম্ব রেখা, রেগুলার স্টেবল ইনকাম, সঞ্চয় ভালো লক্ষণ। তবে শনিতে আড়াআড়ি রেখাও রয়েছে। মুড সুইং ইস্যু, বিশেষ করে বারবার কর্ম পরিবর্তনের ইচ্ছা হবে, যার জন্য আর্থিক ক্ষতি। এছাড়াও negative thinking, over thinking, emotional decision থেকে বাঁচতে হবে। বৃহস্পতি পর্বতে অনেকগুলো লম্বা লম্বা আড়াআড়ি কিছুটা তির্যক রেখা। অকাল্ট সায়েন্স, গুপ্তবিদ্যায় পারদর্শিতা, ধর্মকর্মের প্রতি সিনসিয়ার, হেল্পফুল নেচার থাকবে। একাধিক পথে রোজগারের সোর্স জীবনে চলে আসে। বৃহস্পতিতে স্কোয়ার সাইনও রয়েছে, প্রোটেকশানের চিহ্ন, ফ্যামিলি লাইফ, কাজ, রেসপেক্ট, গুডউইল, সোসাইটিতে স্ট্যাটাস, প্রপার্টি, সম্পত্তি সব দিক থেকে প্রোটেকশান দেয়। নিজের উইজডম, নলেজ যত বাড়বে তত এই স্কোয়ার থেকে ভালো ফল পাবেন। মাইন্ড লাইন অর্থাৎ শিরোরেখা থেকে অ্যাম্বিশান লাইন বৃহস্পতি পর্বতে চলে আসছে। মাইন্ড লাইন থেকে অ্যাম্বিশান লাইনকে আমি লাইফ লাইন অর্থাৎ আয়ুরেখা থেকে অ্যাম্বিশান লাইনের থেকে বেশি শুভ মানি। এদের উচ্চাকাঙ্ক্ষা পূরণের সম্ভাবনা বেশি থাকে, কারণ অবাস্তব উচ্চাকাঙ্ক্ষার লক্ষ্য এরা রাখে না। প্রপার ওয়েতে প্ল্যান করে এরা এগোয়, তাই সাফল্য, উন্নতির সম্ভাবনা বেশি থাকে। লোয়ার মার্স এবং শুক্র পর্বতে অনেক আড়াআড়ি রেখা বা চিন্তা রেখা, দুশ্চিন্তা, স্ট্রেস জীবনে প্রচুর থাকে।
হাতটিতে শুক্র পর্বত কিছুটা ডাউন বা ভালোই ডাউন বলা যায়। আর এত আড়াআড়ি রেখা শুক্র পর্বতে, প্লেজার এন্টারটেনমেন্টে বাধা, টাকা থাকলেও ভোগ করতে এরা পারে না, রিলেশনশিপ ট্রাভেলের সংকেত। শুক্র খারাপের জন্য শুক্র বন্ধনী অতটা এফেক্ট দিতে পারবে না যতটা শুক্র ভালো থাকলে এই শুক্র বন্ধনীর ফল পাওয়া যেত, ততটা হয়তো পাবেন না। ডাইরেক্ট শুক্রের ক্রিয়েটিভিটিতে না গিয়ে বুধ এবং চন্দ্রের ক্রিয়েটিভ ওয়ার্কে যাওয়া এনার জন্য বেটার হবে। অর্থাৎ সরাসরি ক্যামেরার সামনে ফেস না দেখিয়ে ক্যামেরার পিছনে কাজ করায় সাকসেস বেশি আসবে। চন্দ্র পর্বতে কিছু কিছু জায়গায় গর্তের মতো শেপ আসছে, যার কারণে মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, অবসাদ, ভয়, টেনশান, ওভার থিঙ্কিং অ্যাটিটিউড। চন্দ্র পর্বতে একাধিক ঊর্ধ্বমুখী রেখা কল্পনা শক্তি, পূর্বানুমান ক্ষমতা ভীষণ বাড়িয়ে দেয়। আর আপার মার্স বা উচ্চ মঙ্গল পর্বতে এইরকম আড়াআড়ি রেখাগুলো লিটিগেশন, কোর্ট কেসে জড়াতে পারে। হার্টলাইন অর্থাৎ হৃদয় রেখায় অনেকটা জায়গা জুড়ে বেশ বড় আইসল্যান্ড বা দ্বীপচিহ্ন। হার্টলাইন থেকে ফলিং লাইনও রয়েছে, অর্থাৎ নিচের দিকে রেখা যাচ্ছে। হার্ট, ব্লাড সংক্রান্ত হেলথ ইস্যু যেমন দেবে, তেমনই ইমোশনাল ডিস্টারবেন্স, পুরানো কষ্টের কথা দীর্ঘদিন মনের গভীরে পুষে কষ্ট পাওয়া, ইমোশনালি অন্যের কাছ থেকে চিটেড হওয়া, রিলেশনশিপের জন্য ভালো না। হার্টলাইন থেকে লোয়ার মার্স বা নিম্ন মঙ্গল পর্বতের ভিতরে রেখা চলে যাচ্ছে। মূল মাইন লাইন অর্থাৎ শিরোরেখা এই নিম্ন মঙ্গল পর্বত থেকেই সৃষ্টি হচ্ছে। হাতে মাঙ্গলিক যোগের প্রভাব নিয়ে আসে। বিবাহিত বিবাহিত জীবনে বিরক্তি, অ্যাগ্রেশন, দূরত্বের লক্ষণ। আগেই দেখিয়েছি শুক্র পর্বতের অবস্থা হাতে ভালো না, তাই বিবাহ ভোগসুখ কম। শুক্রে আরও একটা রেখা আপনাদের দেখাচ্ছি। শুক্র পর্বতের এই উপরের অংশ থেকে তুলনামূলকভাবে স্পষ্ট গভীর মোটা কোনো রেখা যদি এই লাইফ লাইন অর্থাৎ আয়ু রেখাকে কেটে বেরিয়ে যায়, এই রেখাটাকে ফ্যামিলি লাইনও বলে। ফ্যামিলি পরিবারের খুব কাছের মানুষের সাথে দূরত্ব, তার জন্য কষ্ট পাওয়ার লক্ষণ। আমাকে ক্ষমা করবেন, সাতাশ বছরের ছেলেকে বিবাহের আগে এত নেগেটিভ কথা বললাম, হয়তো মনে কষ্ট হলো। মানুষ যখন আশা অনেক বেশি রাখে, সেখান থেকে যখন কষ্ট পায় সেই কষ্ট অসহনীয় হয়ে যায়। তাই আশা লিমিটের মধ্যে রাখুন, অ্যাডজাস্টমেন্ট করে চলার কথা ভাবুন। ঈশ্বর সকলকে সব সুখ দেয় না। আর শুক্র বন্ধনী কমপ্লিট যদি থাকে, এই শুক্রবন্ধনীর আরও একটি বৈশিষ্ট্য আছে, বিশেষ করে কমপ্লিট শুক্রবন্ধনী এরকম থাকলে মনে চঞ্চলতা, কামবাসনা, প্রেমিক স্বভাব খুব বাড়ে, ফলে সহজেই রিলেশনশিপে এরা জড়িয়ে পড়ে। তাই এই হাতে বিবাহ রিলেশনশিপের জন্য ভালো কিছু বলতে পারলাম না, হাতে যা আছে তাই আমাদের বলতে হয়। তবে ভালো জিনিসও অনেক আছে। এত বড় লম্বা স্ট্রং মাইন্ড লাইন বা শিরোরেখা উচ্চ মানসিক বৌদ্ধিক শক্তির লক্ষণ, উচ্চ শিক্ষিত, অ্যানালিটিক্যাল, অবজারভেশন পাওয়ার প্রচণ্ড, অনেক গভীরে গিয়ে চিন্তা করে, নলেজেবল পার্সোনালিটির লক্ষণ। মাইন্ড লাইন থেকে বিভিন্ন পর্বতের দিকে রেখা যাচ্ছে, বৃহস্পতি, শনি, রবি, বুধ, প্রত্যেকটা পর্বতের দিকে মাইন্ড লাইন থেকে রেখা যাচ্ছে। অর্থাৎ চিন্তার মধ্যে ব্যাপকতা, বিভিন্ন পর্বতের পজিটিভ গুণ নেওয়ার মস্তিষ্ক রেখা চেষ্টা করছে। তবে মাইন্ড লাইনে প্রায় তিরিশ বছর বয়স পর্যন্ত স্ট্রেস রয়েছে, মোটা অগভীর কাট রয়েছে, জবের মতো চিহ্নও রয়েছে। তিরিশ পর্যন্ত ভীষণ মানসিক চাপ, স্ট্রেস, ভয়, নিরাপত্তাহীনতা, যার জন্য উন্নতিতে বাধা। খুব লম্বা মাইন্ড লাইন, অভিজ্ঞতা যত বাড়বে তত জীবনে উন্নতি হবে। একদম মঙ্গল পর্বতের ভিতরে প্রবেশ করছে। আইকিউ, বুদ্ধিমাত্রা, মেন্টাল এনার্জি, সাহসিকতা ভালো। এরা সাহসী ডিসিশান নিতে পারে ব্যবসা ক্ষেত্রে, যার জন্য সাফল্য বেশি পায়। সবথেকে পজিটিভ চিহ্ন হলো হাতটির মধ্যে ডবল মাইন্ড লাইন রয়েছে, অর্থাৎ মূল শিরোরেখার সমান্তরাল আরও একটি শিরোরেখা। মাল্টি ট্যালেন্টেড এরা হয়, একসাথে একাধিক কাজ করতে পারে, ডুয়াল পার্সোনালিটিও থাকে, স্মৃতিশক্তি প্রবল, জ্ঞান নেওয়ার ক্ষমতা, কোনো কিছু শেখার ক্ষমতা অন্যদের থেকে অনেক গুণ বেশি। ডবল মাইন্ড লাইন থাকলে জীবনের সাফল্য প্রায় কনফার্ম বলা যায়। লাইফ লাইন অর্থাৎ আয়ুরেখাটা যদি আমরা দেখি, দেখব যে লাইফ লাইন প্রায় বত্রিশ তেত্রিশ বছর বয়সে ওভারল্যাপ করছে, অর্থাৎ এই বয়সে জীবনে পজিটিভ কোনো চেঞ্জ, ট্রান্সফরমেশনের স্পষ্ট সংকেত। লাইফ লাইনে মার্স লাইনেরও সাপোর্ট রয়েছে, পরিবার, বন্ধুবান্ধব, অদৃশ্য শক্তির হেল্প জীবনের উপরে থাকবে। লাইফ লাইন থেকে অনেকগুলো ঊর্ধ্বমুখী রেখা উপরের দিকে পরপর উঠতে দেখা যাচ্ছে প্রায় পঁয়ত্রিশ বছর বয়স থেকে। পঁয়ত্রিশের পর থেকে বিভিন্ন বয়সে ইচ্ছাপূর্তি, আয় বৃদ্ধি, সম্পত্তির জন্য পজিটিভ লক্ষণ। আর লাইফ লাইনে এই চন্দ্র পর্বত থেকে রেখা গেলে জন্মস্থান থেকে দূরে বসবাস বা কর্মের জন্য ভালো হয়। ফেট লাইন অর্থাৎ ভাগ্যরেখা, মূল ভাগ্যরেখা কেতু পর্বত থেকে উঠছে। নিজের প্রবল প্রচেষ্টায় সাফল্য। মূল ভাগ্যরেখাকে চন্দ্র পর্বত থেকে একটি রেখা এসে সাপোর্ট দিচ্ছে। চন্দ্র পর্বত থেকে আরও একটা ইন্ডিভিজুয়াল লাক লাইন দেখা যাচ্ছে।
হাতের মধ্যে সেলফ মেড লাক লাইন, তার পাশাপাশি মুন লাক লাইন, এই কম্বিনেশান জীবনে পরিশ্রম, পরাক্রম, অন্যের সহযোগিতা, নিজের মন, প্যাশান, ইন্টারেস্ট, হবি, পাবলিকের সাথে যুক্ত কাজে বা অন্য কালচার, অন্য ট্র্যাডিশানে গিয়ে কাজে অধিক সাফল্যের সংকেত। তবে একত্রিশ বত্রিশ বছর বয়স থেকেই সাফল্য আসবে। লক্ষণীয় জিনিস হলো দুটো ভাগ্যরেখায় এই মাই লাইন অর্থাৎ শিরোরেখাতে এসে থেমে যাচ্ছে। নিজের ডিসিশানের জন্য কর্মক্ষেত্রে নেগেটিভিটি, অসফলতা, আর্থিক ক্ষতি। এই সময়টায় অর্থাৎ এই চল্লিশ থেকে ছেচল্লিশের মধ্যে ভাগ্যরেখা খুব দুর্বল। এই বয়সের মধ্যে কর্ম অর্থভাগ্য নিয়ে একটা প্রশ্নচিহ্ন আমার থেকেই যাচ্ছে। তাই আগে থেকেই সঞ্চয় বাড়ানোর চেষ্টা করতে হবে, যাতে চল্লিশের পর পাঁচ ছ বছর বেশি সমস্যার মধ্যে না পড়তে হয়। হার্ট লাইন আর মাইন্ড লাইনের মাঝখানে স্কোয়ার সাইন তৈরি হচ্ছে, বড় সম্পত্তির লক্ষণ, বিভিন্ন মাধ্যম থেকে টাকাও আসে। ছেচল্লিশ সাতচল্লিশের পর থেকে ডবল লাক লাইন, আর্থিক দিকটা আরও ভালো হবে, একাধিক মাধ্যম থেকে স্ট্রং ইনকামের লক্ষণ এবং শনির পর্বতের ভিতরেও লাক লাইন প্রবেশ করছে, অর্থাৎ রিটায়ারমেন্ট লেট হবে, অনেক বয়স পর্যন্ত কর্মক্ষম থাকবেন। তাই সব দিক থেকে বিচার করে বলা যায় হাতটিতে হাত হাতটি চাকরির জন্য ঠিক নয়, নিজের কাজ বা ব্যবসার জন্য উপযুক্ত। ক্রিয়েটিভ আর্টিস্টিক কাজ, মনকে প্যাশান, হবির সাথে যুক্ত কাজে সাফল্য, সন্তুষ্টি, উন্নতি অনেক বেশি আসবে। একত্রিশ বত্রিশের পর থেকে ভালো সময়ের আশা ইনি করতে পারেন, তবে বিবাহ, ম্যারেজ, রিলেশনশিপ এর জন্য হাতটি ভালো না, সেটাও মাথায় রাখতে হবে। এই ছিল এই হাতের বিশ্লেষণ। আমাকে এতটা সময় দেওয়ার জন্য ধন্যবাদ সকলকে।